সম্মানিত দর্শক, ভায়োডিন এটি হচ্ছে povidone iodine U S P ten percent এবং কি এটি তিন ধরনের হয়ে থাকে, যা one percent, five percent, ten percent. তো আজকে আমরা জানব ওয়ান পার্সেন্ট সম্পর্কে বা টেন পার্সেন্ট সম্পর্কে বা ফাইভ পার্সেন্ট সম্পর্কে। আমার ভিডিওতে থাকা আপনারা যে ওষুধটি দেখতে পারতেছেন সেটি হচ্ছে অ্যান্টিসেপটিক হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। যেমন যাদের কাটা চিরা ফোড়া এই ধরনের সমস্যা সমাধান পেতে চান, অ্যান্টিসেপটিক সলিউশন হিসাবে আপনি কিন্তু ভায়োডিন টেন পার্সেন্ট পভিডন আয়োডিন হিসাবে নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। দেখা গেছে যে যাদের অর্থাৎ যারা যাদের লোহা দিয়ে কেটে গেছে বা গ্লাস দিয়ে কেটে গেছে, অর্থাৎ যে কোনোভাবে আপনাদের কাটা ছেঁড়ার জন্য আপনারা পভিডন আয়োডিন হিসাবে ভায়োডিন টেন পার্সেন্টটি অ্যান্টিসেপটিক সলিউশন হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন, যা খুব কার্যকারী একটি ওষুধ, খুব ভালো একটি ওষুধ, নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। তো আজকে আমরা জানব যে টেন পার্সেন্ট ভায়োডিন পভিডন আয়োডিন এর কার্যকারিতা বা এর কি কি কাজে ব্যবহার হতে পারে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের মাঝে আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি এবং কি প্রতিটা প্রতিটা ওষুধের ক্ষেত্রে আমরা ইন্ডিকেশন বা নির্দেশনা অনুযায়ী মেডিকেল থেকে আমরা কিন্তু রিসার্চ করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। কারণ আপনারা আমাদের এই ভিডিওতে দেখে বিভিন্ন ভিডিও দেখে আপনারা বিভিন্ন রকমের সমস্যা সম্মুখীন হয়ে আমাদের এই ভিডিওগুলোতে আপনারা সমাধান পান। অতএব আপনাদের মাঝে সঠিক তথ্য, সঠিক গুণগত মান ভাবে আপনারা আমরা আপনাদের মাঝে তথ্য দেওয়ার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত করে থাকি ভিডিও তৈরি করার জন্য। তো ভায়োডিন টেন পার্সেন্ট এটি হচ্ছে ত্বকের জীবাণুনাশক হিসাবে ছোট বা বড় ধরনের অপারেশন প্রস্তুতির ক্ষেত্রে কিন্তু এই টেন পার্সেন্টটি ভায়োডিন ব্যবহার করা হয়ে থাকে, যা টেন পার্সেন্ট ভায়োডিন খুব দ্রবণ বা খুব দ্রুতভাবে কাজ করতে থাকে। এবং কি দেখা গেছে যাদের কাটা ছেঁড়া বা পোড়া গেছে, এমন জায়গায় পোড়া গেছে, অর্থাৎ পায়ের যে কোনো অংশে বা শরীরের যে কোনো অংশে ঘা, পোড়া, কাটা ছেঁড়া আঘাতজনিত ক্ষেত্রে ক্ষত স্থানকে আপনাকে অ্যান্টিসেপটিক হিসাবে আপনারা এই ওষুধটি ব্যবহার করতে পারেন। এবং কি অ্যান্টিসেপটিক হিসাবে আমি ব্যবহার করতে পার বলবো এ কারণে যে দেখা গেছে যে যাদের ক্ষত ছেঁড়া পোড়া জায়গায় সেক্ষেত্রে কিন্তু ইনফেকশন হওয়ার সম্ভাবনা বেশি থাকে, বা দেখা গেছে যে বিভিন্ন রকমের আপনি সারাদিনে কাজ করতেছেন, হঠাৎ দেখা গেছে একটি জুলি আপনার পায়ে বেঁধে লাগলো, অর্থাৎ পায়ে আপনার চুইটা ঢুকে গেছে, সেটি আপনি কি করবেন? সেই জায়গাতে আপনাকে অ্যান্টিসেপটিক হিসাবে আপনাকে কিছু জিনিস আপনাকে ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আমি বলবো আপনার বাসায় অবশ্যই আপনি যদি এই ভায়োডিন টেন পার্সেন্টে রাখেন এবং সেটি ক্ষেত্রে আপনার অ্যান্টিসেপটিক থেকে আপনি সুরক্ষা পাবেন বা রেহাই পাবেন। তো এটি তিন ধরনের হয়ে থাকে, আমি শুরুতে বলছি। যেমন এটি হচ্ছে আপনাদের মুখের ক্ষেত্রে যা ব্যবহার করতে পারেন, ওটি হচ্ছে মূলত ওয়ান পার্সেন্ট, এবং কি যেটি আপনার ওয়েনমেন্ট রয়েছে সেটি হচ্ছে ফাইভ পার্সেন্ট, এবং কি আমার ভিডিওতে আমি যে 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 ওষুধটি দেখাচ্ছি সেটি হচ্ছে টেন পার্সেন্ট। এটি হচ্ছে কাটা চিরার জন্য, যে আমার ভিডিওতে দেখতেছেন এটি হচ্ছে কাটা চিরার জন্য অ্যান্টিসেপটিক হিসাবে আপনারা ক্ষতস্থানকে পরিষ্কার করতে অবশ্যই আপনি এই ওষুধটি ব্যবহার করতে পারবেন। তো আমি বলবো তারপরেও আমি যেসব ধরনের যেসব ধরনের অপারেশন আপনি করে থাকেন বা দেখা গেছে আপনার ক্ষত স্থানের ক্ষেত্রে আপনি এটি ব্যবহার করতে পারবেন। এভাবে আপনি চোদ্দো দিন পর্যন্ত অর্থাৎ দু সপ্তাহ আপনি এটি ব্যবহার করতে পারবেন। দু সপ্তাহের পরে আপনার যে অ্যান্টিসেপটিক হিসাবে যে কাজ করবে সেটি পরিপূর্ণভাবে আপনি দু সপ্তাহ ব্যবহার করার ফলে আপনার খুব অর্থাৎ ভালো একটা রেজাল্ট পেতে হলে আপনাকে দু সপ্তাহ আপনার ক্ষতস্থানকে এটি ওয়াশ করতে হবে। জীবাণুমুক্ত করতে হলে আপনাকে দুই সপ্তাহ বা চোদ্দো দিন আপনাকে এটি দিয়ে পরিষ্কার করতে হবে। তাহলে আপনার যে ক্ষতস্থান বা ফোড়া ছেঁড়ার জায়গায় স্থানটি আপনার পরিষ্কার হয় এবং কি জীবাণুমুক্ত আপনি নিশ্চিত হতে পারবেন। তো ধন্যবাদ সকলকে।